আসসালামু আলাইকুম সবাইকে, Asad Sir 97 Facebook পেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। সেই সঙ্গে আমি এখন যে ভিডিওটা তৈরি করছি সেটি হচ্ছে এমপি আবেদনের ২ নম্বর ধাপটা কিভাবে পূরণ করবেন সেই বিষয়টাই ভিডিও দেখেন। এটা হচ্ছে এমপি আবেদনের ২ নম্বর ধাপ। প্রথমে যেটা পূরণ করতে হবে সেটা হচ্ছে এনটিআরসি উত্তীর্ণ কিনা। এনটিআরসি উত্তীর্ণ কিনা, অবশ্যই এনটিআরসি উত্তীর্ণ, এটা হ্যাঁ দিবেন। হ্যাঁ দিলেই একটা ছক চলে আসবে, এই ছকটা ফিল আপ করবেন যে এনটিআরসি এর সাক্ষাৎকারের তারিখ। এখানে এনটিআরসি এর সাক্ষাৎকারের তারিখটা অপশনাল, আপনি দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি এখানে ডেমো আকারে দেখাচ্ছি। এখানে একটা তারিখ দিলাম, তারপর এখানে রোল নম্বর দিবেন। এখানে আমি একটা রোল নম্বর দিলাম। রোল নম্বর দেওয়ার পর পাশের বছর, আপনাদের পাশের বছর হবে 2023। যদি 2018তম নিবন্ধন হয়ে থাকেন 2023 দিলেন। তারপর ব্যাচ নাম্বার 18 দিবেন। যার যে ব্যাচ, যদি 17-র ব্যাচ হয়ে থাকে তাহলে 17 দিবেন। এবার পদবি, পদবি যদি আপনি অ্যাসিস্ট্যান্ট টিচার বাংলা হয়ে থাকেন তাহলে অ্যাসিস্ট্যান্ট টিচার বাংলা দিবেন, আপনারটা আপনি দিবেন, আপনার যে পদবি সেটা দিবেন। এরপরে বিষয়, বিষয় যেহেতু অ্যাসিস্ট্যান্ট বাংলা তাহলে বিষয় হবে বাংলা, BAN, এই যে বাংলা, এই যে বাংলা দিবেন। দেওয়ার পরে দেখেন এটা এই ফর্ম মানে এই ছকের কাজ কিন্তু শেষ উপরের অংশের। এরপর দেখেন নিচের অংশ আছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা দেওয়ার জন্য আপনি এই প্লাস চিহ্নের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ছক চলে আসবে। এই ছকটা আপনি ফিল আপ করে যোগ করুনে ক্লিক করবেন, তখন এটা সেভ হয়ে যাবে। এটা প্রথমে পরীক্ষার নাম, তারপরে প্রথম পরীক্ষার নাম মনে করেন এসএসসি, আপনি এসএসসি হলে এসএসসি দিবেন। এরপরে রোল নম্বর দিবেন, এখানে আমি ডেমো আকারে দেখাই একটা রোল দিয়ে। তারপরে শিক্ষাবর্ষ দিবেন, এখানে আপনার শিক্ষাবর্ষটা আপনি দিবেন। আমি এখানে একটা শিক্ষাবর্ষ দিয়ে দেখালাম। পাশের বছর দিবেন, মনে করেন যে আপনি এসএসসি 2015 সালে পাশ করেছেন। তারপর বোর্ড দিবেন, বোর্ড যদি ঢাকা হয় তাহলে DHA, এই যে ঢাকা, এই যে ঢাকা শিক্ষা বোর্ড। আপনি যদি যশোর হয় যশোর দিবেন। আপনার সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডটা এখানে সিলেক্ট করবেন। তারপর ফলাফলের তারিখ দিবেন, এখানে আমি ডেমো আকারে দেখাচ্ছি, এই যে ফলাফলের একটা তারিখ দিলাম। তারপর গ্রুপ দেবেন, এই যে গ্রুপ এখানে বিজ্ঞান বা মানবিক আপনার যেটা সেটা দিবেন। তা আমি বিজ্ঞান বিজ্ঞান দিলাম। তারপর ফলাফলের ধরন, ফলাফলের ধরন যদি 5-এর মধ্যে হয় 5-এর মধ্যে দেবেন। যদি যেহেতু আপনাদের গ্রেডিং বেশিরভাগই 5-এর মধ্যে, তাই 5 দিবেন এসএসসির ক্ষেত্রে। তারপর বিভাগ, বিভাগ হচ্ছে এখানে বিভাগ তো আপনাদের নেই, যদি গ্রেডিং থাকে, যেহেতু গ্রেডিং তাহলে গ্রেডিংটা যদি পয়েন্টটা যদি এর মধ্যে থাকে তাহলে এ দিবেন, এ প্লাসের মধ্যে থাকে এ প্লাস দিবেন। তারপরে আছে লাস্টে প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর না দিলেও সমস্যা নেই, বা আপনি প্রাপ্ত নম্বরটা দিয়েও দিতে পারেন নম্বর শিট থেকে। এই হচ্ছে ফর্মটা ফিল আপ করবেন এভাবে। ফিল আপ করে যে ফিল আপ শেষ হয়ে গেলে এতে যোগ করুনে ক্লিক দেবেন। যোগ করুনে ক্লিক দিলে এই রেজাল্টটা, এসএসসি রেজাল্টটা দেখেন এখানে সেভ হয়ে গেছে। এখন একই সিস্টেমে আপনি আবার প্লাস চিহ্নের উপরে ক্লিক দিয়ে আপনি এইচএসসি তথ্য দিবেন, এইচএসসি এরকম আবার এইচএসসির তথ্য দিবেন, এইচএসসির তথ্য দিবেন, এইচএসসি তথ্য দেবেন, এইচএসসি রোল দিবেন, বোর্ড দিবেন, পাশের বছর দিবেন, ফলাফল প্রকাশের তারিখ, গ্রুপ, ফলাফলের ধরন, বিভাগ। এইভাবে একই সিস্টেমে আপনি আবার এইচএসসিটা সেভ করবেন, অনার্স বা মাস্টার ডিগ্রিটা সেভ করবেন, মাস্টার্সেরটা সেভ করবেন, এনটিআরসিএ এর রেজাল্টটা সেভ করবেন। সেভ করলেই আপনার এই মানে এই 2 নাম্বার ধাপের কাজ শেষ, 2 নাম্বার ধাপের কাজ শেষ হয়ে যাবে। তারপরে আপনি তখন এইটা এই আপনার শিক্ষাগত যোগ্যতাটা এখানে সবগুলো বসানো হওয়ার পরে আপনি যে সেভ অ্যাজ ড্রাফট, এই সেভ অ্যাজ ড্রাফট দিলে এটা সেভ হয়ে যাবে, এই তথ্যটা সেভ হয়ে থাকবে, এই তথ্যটা সেভ হয়ে থাকবে। পরবর্তীতে আপনি আবার যখন ওপেন করবেন, এই দেখবেন যে এই তথ্যগুলো সব এখানে সেভ হয়ে আছে, কোনো সমস্যা নেই। তখন 2 নম্বর ধাপের কাজ শেষ হয়ে যাবে। এই হচ্ছে 2 নম্বর এমপি আবেদনের ক্ষেত্রে 2 নম্বর ধাপের পূরণ করবেন এইভাবে। এমপি আবেদনের ক্ষেত্রে 2 নম্বর ধাপটা এইভাবে পূরণ করবেন। আশা করি সবাই হ্যাঁ 2 নম্বর ধাপটা কিভাবে পূরণ করতে হবে আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।